Welcome my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের পাঠের বিষয় সাম্প্রতিক তিরিশটি সাধারণ জ্ঞান। প্রশ্ন নম্বর এক, বাংলাদেশের পতাকা বিধিমালা উনিশশো বাহাত্তর অনুযায়ী সরকারি ভবনের উত্তোলনের জন্য ব্যবহৃত জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ কত? উত্তর, দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার। প্রশ্ন নম্বর দুই, সুয়েজ খাল কোন দুইটি সাগরকে যুক্ত করেছেন? উত্তর, লোহিত সাগর ও ভূমধ্য সাগর। প্রশ্ন নম্বর তিন, মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর, আলবেনিয়া। প্রশ্ন নম্বর চার, বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? ভুটান, উনিশশো একাত্তর সালে ছয় ডিসেম্বর। প্রশ্ন নম্বর পাঁচ, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আট মার্চ। প্রশ্ন নম্বর ছয়, ময়নামতি শালবন বিহার কার কর্তৃত্ব? শ্রী ভাদেব। প্রশ্ন নম্বর সাত, জাতিসংঘের প্রথম মহাসচিবকে? ট্রিগভেলি। প্রশ্ন নম্বর সাত, গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ডস। প্রশ্ন নম্বর নয়, বান্দিং শহরটি কোন দেশের অবস্থিত? ইন্দোনেশিয়া। প্রশ্ন নম্বর সাত, উপমহাদেশের অর্থনৈতিক প্রথম নোবেল পুরস্কার বিজয়ীকে? অমর্ত্য সেন। প্রশ্ন নম্বর এগারো, ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। প্রশ্ন নম্বর বারো, বাংলাদেশের সাথে কোন দেশের কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মায়ানমার। প্রশ্ন নম্বর তেরো, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। প্রশ্ন নম্বর চোদ্দ, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত এবং জাতিসংঘ দিবস কত তারিখে পালিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে আগস্ট। নিশীথ সূর্য সূর্যের দেশ কোনটি? নরওয়ে। বাংলাদেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত মিটার? তিন দশমিক বত্রিশ কিলোমিটার। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায় অবস্থিত? ভোলা। বাংলাদেশের রংপুর পারমাণবিক প্রকল্পে সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিশেষ অবদানের জন্য কোন দুইটি কোন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিশেষ অবদানের জন্য কোন দুটি নারীকে বীর প্রতীক উপাধি ভূষিত করা হয়? তারামন বিবি ও সেতারা বেগম। ওয়াঙ্গালা ওয়াঙ্গালা কাদের উৎসব? গারোদের। প্রশ্ন নাম্বার বাইশ, বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কবে? উনিশশো চুয়াত্তর সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উনিশশো এগারো সালে। আর বঙ্গভঙ্গ শুরু হয় হচ্ছে উনিশশো পাঁচ সালে। কোন কর্মসূচিকে ম্যাগনাকোট হিসেবে গণ্য করা হয়েছে? উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনকে। হিজবুল্লাহ কোন দেশের হিজবুল্লাহ কোন দেশ ভিত্তিক সংগঠন? লেবানন। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। ফিফা বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো।
প্রশ্ন নাম্বার আঠাশ, দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের কততম সাধারণ অধিবেশন হয়? সত্তরতম। উনত্রিশ নম্বর প্রশ্ন, দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী। জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র।